শিক্ষা দেয়, অভদ্রতা শিক্ষা দেয় না। আজকে আমরা ভদ্রতার সাথে, বিনয়ের সাথে আমরা প্রশাসনকে জানাচ্ছি, আমাদেরকে অবহেলা করে দেশ গড়ার স্বপ্ন বৃথা স্বপ্ন, এই স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না। আপনারা আমাদের দাবি মেনে নেন, আমরা আপনাদেরকে বিন্দু পরিমাণও ডিস্টার্ব করব না। কিন্তু আপনারা যদি আন্দোলনকে দীর্ঘায়িত করতে চান, সেটাতেও আমরা রাজি আছি। আল্লাহ রহমতে আমরা আশা করি আমাদের দাবিটা অযৌক্তিক না, আমাদের দাবিটা যৌক্তিক। স্বাধীনতার ৫৪ বছর পর কেন আমরা এখানে এভাবে দাবির জন্য দাঁড়াবো, এটা আপনাদের বুঝতে হবে। আপনারা যখন দুপুরের ভাত খেতে যান, আপনাদের সন্তানরা কি দিয়ে ভাত খায়, আপনারা কি দিয়ে ভাত খান, এবং শিক্ষকরা কি দিয়ে ভাত খায়, একবার চিন্তা করেছেন? চিন্তা করেন নাই। মানবিক দৃষ্টিকোণ থেকে চিন্তা করবেন। আসলে মানুষের মৌলিক অধিকারের মধ্যে আমরা কোন অধিকারে আছি? আমাদের বাঁচার অধিকার দিবেন। আমরা বাঁচতে চাই। কিভাবে বাঁচতে চাই? সুন্দরভাবে বাঁচতে চাই। আমরা ব্যাংক লুট করিনি, মানি লন্ডারিং করিনি। আমরা কি করেছি? এই দেশের সূর্য সন্তান তৈরি করেছি। আমাদের এনসিপির মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ আমার ইউনিয়নের, আমি সেই ইউনিয়নের শিক্ষিকা। আমার কোনো ভয় নেই, আমি ভয় নিয়ে কথা বলতে এখানে আসিনি। আমাকে ভয় দেখাবেন না। আমাদের সকল শিক্ষক বৃন্দ আপনাদেরকে বারবার মনে করিয়ে দিয়েছে যে আমাদেরকে পেছনে রেখে দেশ গড়া যাবে না। বড় বড় রাজনৈতিক দলদের জ্ঞাতার্থে বলছি, আপনারা সব সময় নিজেদের আখের গুছিয়ে থাকেন। একবারও কি চিন্তা করেছেন এই রাজনীতি দল কোথা থেকে তৈরি হয়? অবশ্যই এক বাক্যে সবাই উত্তর দিবে, শিক্ষকের মাধ্যমে। বাংলাদেশে ৯৭% শিক্ষক যদি বেসরকারি হয়, আর ঢাকা যদি বাংলাদেশের রাজধানী হয়, তাহলে শিক্ষার রাজধানী হচ্ছে বেসরকারি শিক্ষক। আমি আবারও হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমাদেরকে বারবার রাজপথে আনবেন না। আজকে আমরা এসেছি দাবি আদায় করে এই মাঠ ছাড়বো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা এই দাবি আদায় করে ছাড়বো। আর আমাদেরকে কখনো কোনোদিন ভয়, আমাদেরকে টিয়ার সেল, জল কামান দিয়ে থামানো যাবে না। আমরা আবারও আমাদের সকল শিক্ষকের পক্ষ থেকে, আমার বাংলাদেশের ৫ লক্ষ শিক্ষকের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যদিও আপনারা আমাদেরকে টর্চার করেছেন, তবু আমরা শিষ্টাচার শিক্ষা দিই, আমরা কোনো অভদ্রতা শিক্ষা দেইনি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমার এখানে অনেক শিক্ষকবৃন্দ আছে।